আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে করোনার যে প্রকোপ সেটা আবারও বাড়ছে। দেশের বিভিন্ন জেলায় শনাক্তের হার ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষা ২০২৫ পরীক্ষার্থীদের মাঝে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা। তবে কি এইচএসসি পরীক্ষা আবারও পিছিয়ে যাচ্ছে? চলুন জানি শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ অবস্থান, শিক্ষার্থী এবং অভিভাবকদের প্রতিক্রিয়া এবং সেই সঙ্গে বিশ্লেষকরা কি মতামত দিচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আমরা জানি সম্প্রতি দেশে করোনা সংক্রমণ যে হার সেটা আবারও বাড়ছে। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী প্রতিদিনই বাড়ছে নতুন শনাক্ত এবং হাসপাতালে ভর্তি হওয়ার রোগীর সংখ্যা। কিছু এলাকায় স্কুল কলেজে হাজিরাও কমে গেছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জ এলাকায় সংক্রমণের হার ১৫% ছাড়িয়েছে। এই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা তৈরি হয়েছে। অনেক শিক্ষার্থী এবং অভিভাবক উদ্বিগ্ন। এই পরিস্থিতিতে পরীক্ষা আদৌ সময় মতো হবে তো? শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সংক্রমণের হার বাড়তে থাকলে পরীক্ষা পিছিয়ে দেওয়ার বিষয়ে তারা ইতিবাচকভাবে ভাবছে। শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন, আমরা সবসময় শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং নিরাপত্তাকে প্রাধান্য দেই। যদি পরিস্থিতি খারাপের দিকে যায় আমরা পরীক্ষা পেছানোর কথা চিন্তা করতেই পারি। তবে এখনও পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়নি। পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছে শিক্ষা বোর্ড। এদিকে বোর্ডের একজন অভ্যন্তরীণ সূত্র বলছে, এই সপ্তাহের মাঝেই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এখন আমরা জানবো শিক্ষার্থীদের মতামত সম্পর্কে। এবার চলুন শুনি শিক্ষার্থীদের কথা। এইচএসসি পরীক্ষা ২০২৫-এর একজন শিক্ষার্থী বলছে, করোনা তো আমাদের হাতে নেই, কিন্তু পড়ালেখায় যে অস্থিরতা তৈরি হচ্ছে সেটা আমাদের মনোবল নষ্ট করছে। পরীক্ষা পিছালে প্রস্তুতির জন্য ভালো সময় পাবো, তবে অনিশ্চয়তা থাকাও কষ্টকর। আরেকজন বলে, আমরা নিয়মিত ক্লাস পাচ্ছি না, অনলাইনে ঠিকমতো হচ্ছে না, পরীক্ষার সময় পিছিয়ে দিলে প্রস্তুতি নেয়ার সুযোগ পাবো। সামাজিক যোগাযোগ মাধ্যম ও শিক্ষার্থীদের মধ্যে অনেকে এইচএসসি ২০২৫ এক্সাম ডিলে হ্যাশট্যাগে একমত প্রকাশ করেছে। শুধু শিক্ষার্থী নন, অভিভাবকরাও মনে করছেন পরীক্ষার সময় পেছানো হলে সন্তানদের স্বাস্থ্য ঝুঁকি কমবে। একজন অভিভাবক মতামত প্রকাশ করেছেন, তিনি বলছেন, আমরা চাই আমাদের সন্তান সুরক্ষিত থাকুক, প্রয়োজনে সময় নিয়ে পরীক্ষা হোক, তাতে সমস্যা নেই। তবে কেউ কেউ বলছেন শুধু পরীক্ষা পেছালে হবে না, একই সঙ্গে সিলেবাস পূর্ণ বিন্যাস এবং সেই সঙ্গে মানসিক সহায়তাও ব্যবস্থা জরুরি। এখন আমরা দেখব শিক্ষা বিশ্লেষকরা কোন দৃষ্টিভঙ্গিতে দেখছেন এই বিষয়টাকে। শিক্ষা বিশ্লেষকরা বলছেন, করোনা পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে না আসে তাহলে অনলাইন বা অফলাইন হাইব্রিড মডেলে পরীক্ষা নেয়ার কথাও ভাবা যেতে পারে। এছাড়া বিকল্প মূল্যায়ন পদ্ধতির কথাও এসেছে আলোচনায়, যেমন সাবজেক্টিভ মূল্যায়নের পাশাপাশি অ্যাসাইনমেন্ট ভিত্তিক গ্রেডিং। বিশেষজ্ঞদের মতে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা নেওয়া কঠিন হলেও সম্ভব, তবে তার জন্য লাগবে পরিকল্পনা, প্রস্তুতি এবং সঠিক সময়ানুবর্তিতা। এক্ষেত্রে তারা করণীয় এবং পরামর্শ দিয়েছেন। পরীক্ষা পেছাবে কিনা তা এখনো চূড়ান্ত নয়, তাই এই মুহূর্তে শিক্ষার্থীদের উচিত পড়াশোনা নিয়মিত চালিয়ে যাওয়া, সিলেবাস শেষ না হলেও রিভিশন শুরু করা, গুজব এবং ভুয়া খবরে কান না দেয়া, শিক্ষকদের সঙ্গে যোগাযোগ রেখে চলা। সবচেয়ে বড় কথা মানসিকভাবে শক্ত থাকা, কারণ পরীক্ষার তারিখ নয়, নিজের প্রস্তুতি আসল। আপনার মতে এইচএসসি পরীক্ষা ২০২৫ এর পরীক্ষা কি পিছিয়ে দেওয়া উচিত? নিচের কমেন্টে লিখুন। আর নিচের কমেন্টে আপনারা যদি বেশি কমেন্ট লেখেন তাহলে এই ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে এবং যথাযথ কর্তৃপক্ষ এই বিষয়টাকে বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও অনেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা চাই শিক্ষার্থীরা নিরাপদে থাকুক, প্রস্তুত থাকুক এবং সাফল্য অর্জন করুক। পরবর্তী আপডেট আসলেই আমরা জানিয়ে দেব। সেটি পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।